যে লোকটার আঙ্গুলি হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন। হাসিনার বঙ্গবন্ধু এক জিনিস না। বাহাত্তরের সংবিধান কেউ যদি ছুঁড়ে ফেলে দিতে চায়, তার বিরুদ্ধে আরেকটা মুক্তিযুদ্ধ অবশ্যই হবে বন্ধু। এই দেশে এখন সবাই অনিরাপদ। এই যে মব রাজনীতি চলছে, মব কালচার চলছে, এটা কে করছে বন্ধুরা? আমি কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে কথা বলছি। যে লোকটার আঙ্গুলি হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন, সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন। কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না, মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল। হাসিনার বঙ্গবন্ধু এক জিনিস না। আওয়ামী লীগ খারাপ করছে এই জন্য মুক্তিযুদ্ধ খারাপ, হাসিনা খারাপ করছে সেই কারণে বঙ্গবন্ধু খারাপ। এই কথা বলে যারা মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে, বাহাত্তরের সংবিধান, হায় হায়। আলী রিয়াজ নামে একটা মানুষ আইছে, হে আমেরিকায় মাস্টারি করে, হে আইসা প্রথম কইছে সংবিধানটাকে ফেলায় দেব, বাহাত্তরের সংবিধানকে ফেলে দেব। আপনারা কি মনে করেন না এই বাহাত্তরের সংবিধানটা ত্রিশ লক্ষ মুক্তিযুদ্ধের শহীদের রক্তের আখরে লেখা সংবিধান, এটা আপনারা মনে করেন না? বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ লোকে শহীদের রক্তের আখরের লেখা সংবিধান। এইটা সময়ের সাথে সাথে প্রয়োজনে পার্লামেন্টের মাধ্যমে পরিবর্তন করা যাবে আইনের মাধ্যমে, কিন্তু কেউ যদি ছুঁড়ে ফেলে দিতে চায় তার বিরুদ্ধে আরেকটা মুক্তিযুদ্ধ অবশ্যই হবে বন্ধু।